কথা হচ্ছে আপনার এটা একটা নিয়ম, গভর্নমেন্ট যদি একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসে একটা লাই ইয়ার মাধ্যমে। আর কিছু মালিক আছে এর মধ্যে যে আমাদের পুলিশ প্রশাসনের অনেকের কিন্তু আবার অনেক মালিকেরও কিন্তু অনেক বেশি বেশি গাড়ি আছে। তো গভর্নমেন্ট যদি একটা নীতিমালা নিয়ে আসে যে না, একটা মালিকের এক দশটা গাড়ি বেশি থাকা থাকতে পারবে না। আমার নাম হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম বাবু।
আচ্ছা, আপনার অটো রিক্সা কতগুলো?
আমার অটোরিকশা পাঁচটা আর কি,
আচ্ছা, এই ব্যবসা আপনি কতদিন ধরে করেন?
এক বছরের উপরে।
এই যে এক বছরের উপরে এই অটো রিক্সা কি আপনি জানেন যে মেইন রাস্তায় হাইওয়ে রাস্তা উঠা নিষেধ, কিন্তু এই এক বছর আগেও কি এটা ছিল না এখনই শুরু?
না, এক বছর আগে এটা ছিল না, এটা এই প্রবলেমটা শুরু হয়েছিল এই পাঁচই জুলাইয়ের পর থেকে এই প্রবলেমটা শুরু হয়েছে। প্রবলেমটা হলো কি, এখন পুলিশও কম আর ট্রাফিকও কম, তারা ঠিক মতো ধরে না, তারা টেক কেয়ার করে না, আর তাদের একটা দায়িত্ব আছে এক। আর দুই হচ্ছে বেসিক্যালি এটা বিগত সরকারেরও একটা গাফিলতি ছিল যে যখন এটা আস্তে আস্তে যখন এটা অটোরিকশাগুলো সারা বাংলাদেশে চলে, যেমন ঢাকার বাইরে একটা সিস্টেম আছে, হ্যাঁ, ওরা পৌরসভা থেকে একটা রেজিস্ট্রেশনের একটা ব্যবস্থা করে দিছে, একটা সিস্টেম সিস্টেমেটিক ওয়েতে নিয়ে আসছে। কিন্তু আমাদের ঢাকা শহরে একটা সিটি হয়েও এখানে কোনো সিস্টেম করে নাই। এটা একটা বিশাল গাফিলতি ছিল। এটা আমি এই সরকারকে আমি দোষারোপ করবো না, এটা বিগত সরকার, এরা এই যে দিন দিন যে এতগুলো অটোরিকশা বাড়লো, দিন দিন বেড়েই বাড়ছে, এবং এর আগেই কিন্তু এটা নিয়ন্ত্রণ করা উচিত ছিল, কিন্তু আসলে এটা নিয়ন্ত্রণ করা হয় নাই। এটাকে একটা সুনির্দিষ্ট একটা নীতিমালার মধ্যে নিয়ে আসে নাই। আমরা বারবার এটার জন্য আবেদন করছি এবং বিগত আমলে এটা আপনার পুলিশ প্রশাসন থেকে আওয়ামী আওয়ামী লীগের নেতারাও একটা চাঁদা চাঁদা খায়, মানে নিত আর কি, একটা স্টিকার দিত, প্রতি মাসে এক হাজার টাকা করে নিত। তো তারপরে যখন আহ কাদের সাহেব হঠাৎ করে বললো যে এত অটোরিকশা বন্ধ, তারপর তো আহ অটোরিকশা শ্রমিক মালিকরা যখন আন্দোলন করলো তখন উনি টের পাইলো আর কি, হ্যাঁ, যে আসলে এত গাড়ি, হ্যাঁ, এত মানুষের যে মানে ভরণ পোষণ, তারপরে এত টাকা ইনভেস্টমেন্ট, ম্যাক্সিমাম গরিব মানুষ বা অনেকে যারা গাড়ি কিনছে বা ম্যাক্সিমাম যারা অনেকের অনেক গাড়ি, তা এরা যে কিস্তি, হ্যাঁ, সমিতির কিস্তি, তো এরা তো দেয়াল পিঠ থেকে গেছে। তো তখন একটা মানুষের যখন দেয়াল পিঠ থেকে যায় তখন কিন্তু তার ব্রেন কাজ করে না, মাথা কাজ করে না, তখন সে ফাইনালি তখন কিন্তু সে মানুষ খুনও করতে পারবে, সে নিজের জীবনও দিতে পারবে, ঠিক না? ওরকম একটা সিচুয়েশন যখন গভর্নমেন্ট দেখছে তখন শেখ হাসিনা নিজে এটা উপলব্ধি করে এটা সে আবার অটোরিকশা পুনরায় চালু মানে চালু করার ব্যবস্থা করছে আর কি, চালানোর জন্য অনুমতি দিচ্ছে যে তুমি রাস্তার নিচে চালাও, উপরে চালাও না। তো তখন ওই দুই একটা গাড়ি উপরে উঠতো, তখন কড়াকড়ি ছিল, ইয়ে ছিল, ওই গাড়ি গাড়ি ধরতো, ইয়ে করতো, দু একটা বা রাতে আটটা নটার পরে উঠতো। কিন্তু এই পাঁচই জুলাইয়ের পরে যখন পুলিশের সংখ্যাও কমে গেছে, দেশের পরিস্থিতি এখন আপনার সবকিছুই একটা টালমাটাল অবস্থা সত্যিকার অর্থে। তো তখন এরাও, আমরা বাঙালিরা সুযোগ পাইলে, যখন আমরা সুযোগ পাই তখন সুযোগের সদ্ব্যবহার কিভাবে করতে হয় এটা ওয়ার্ল্ডের মধ্যে বাঙালিরা খুব ভালো জানে। তো এখন এই বাঙালিরা, এই রিক্সাওয়ালারা, এরা কি করলো, এরা উপরে উঠা শুরু করলো। এখন সবাই উপরে উঠে না। অ্যাজ এ মালিক হিসেবে আমার এক্সপিরিয়েন্স হচ্ছে, আমি দেখছি যারা একটু বয়স্ক ড্রাইভার, তারা সকালবেলা গাড়ি নিয়ে বের হয়, দুপুরে আবার তারা রেস্ট নেয়, আবার বের হয়। তো মোটামুটি তারা বারোশো তেরোশো টাকা মারে, নিচেই তারা কামায়, আবার সুন্দর করে জমা দিয়ে দেয়। কিন্তু কিছু ড্রাইভার আছে, খারাপ ভালো সবই আছে, এরা দেখা গেছে যে রাতে রাত জাগে বা তারা নেশাপানি করে বা জুয়া খেলে। তারা কি করে, ওই একটা সময় দেড়টার সময় গাড়ি নিয়ে বের হয়। তো বের হয় তখন তাদের একটা টেনশন যে মালিকের জমা দিতে হবে, নিজেরও তো পকেটে থাকতে হবে। তখন তারা কি করে, বেপরোয়া হয়ে তারা গাড়িও ঠিক মতো চালায় না, দুই এরা রাস্তার উপরে উঠে যায়। হ্যাঁ, অনেক সময় ফ্লাইওভার উপরেও তারা গাড়ি নিয়ে উঠে যায়। হ্যাঁ, তো তখন এই সমস্যাটা হতো। তখন তো আমরা তো সবসময় বারবার আমরা ড্রাইভারদেরকে বলে দিই যে খবরদার, তোমরা রাস্তার উপরে উঠবা না, তোমরা রাস্তা নিচে চালাও। আর এই গাড়ির ডিমান্ডও আছে সত্যিকার অর্থে, আপনার একটা গাড়ি দিয়ে কয়েকজন প্যাসেঞ্জার যেতে পারে। আর এখন ঢাকা শহরের নিচু এলাকাগুলো তো আপনার এলাকা ব্যাপক বিস্তার করছে। সো এখন আপনার মানুষের কাছে এটা ডিমান্ড আছে, স্কুলে পড়ুয়া বাচ্চাদের, তারপরে বিভিন্ন এখন বর্তমানে দেখা গেছে যে আপনার দুই তিন দিন অটো রিক্সা চলে নাই, আপনার রিক্সা পাওয়াই টাফ হয়ে গেছে। হ্যাঁ, এখনো স্টিলও দাঁড়ায় দেখা গেছে যে আপনার রিক্সা পাওয়া যায় না, এমন একটা পরিস্থিতি। হ্যাঁ, তো এটা এটা ডিমান্ডও আছে, কিন্তু কথা আর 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 কথা হচ্ছে আপনার এটা একটা নিয়ম, গভর্নমেন্ট যদি একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসে একটা ইয়ার মাধ্যমে। আর কিছু মালিক আছে এর মধ্যে যে আমাদের পুলিশ প্রশাসনের অনেকের কিন্তু আবার অনেক মালিকেরও কিন্তু অনেক বেশি বেশি গাড়ি আছে। তো গভর্নমেন্ট যদি একটা নীতিমালা নিয়ে আসে যে না, একটা মালিকের এক দশটা গাড়ি বেশি থাকা থাকতে পারবে না, তারপরে রেজিস্ট্রেশনের সিস্টেম করলো, গভর্নমেন্ট এখান থেকে একটা রেভিনিউ পাইলো। তারপর আরো সিস্টেম করতে পারে যে এই যে অটো রিক্সা যেগুলো বানানো হয়েছে, যে ফরম্যাটে বানানো হয়েছে, এগুলো তো আর পায়ে পায়ে চালিত এটাকে রূপান্তরিত করা যাবে না। কিন্তু যে গাড়িগুলো পায়ের রিক্সা, এগুলোকে মোটর লাগায়, এটা তো টু মাচ রিস্কি একটা ব্যাপার, টু মাচ রিস্কি। তো এগুলো এই এগুলোকে আবার আপনার এগুলোকে ধরে এগুলোকে আবার পায়ের রিক্সা রূপান্তরিত করে ফেলে, তাহলে কিন্তু অনেক প্রচুর রিক্সা কমে যাবে এবং অনেক দৌরাত্ম্য কমে যাবে। আসলে গভর্নমেন্টকে, সরকারকে এটা নিয়ে চিন্তা করতে হবে।
আপনার প্রবলেম সলভ করার আগে একটা একটা জিনিসকে আপনার নিষিদ্ধ করার আগে আগে আপনার ভাবতে হবে যে এটা পুনর্বাসন আমি কিভাবে করব। আমি ফাট করে ঘুম থেকে সকালবেলা উঠলাম, হ্যাঁ, দেখা গেছে ওই দিন রাত যেমন যেমন কাদের সাহেব, আমাদের কাদের কাকা, ঘুমের দিকে ঘুমের দিকে ওই দিন রাতে মনে হয় ঘুম হয় নাই, তো ঘুমের থেকে উঠে বললো দুই সিটি কর্পোরেশনের মেয়র ওনারে বুঝাইছে, বলছে, কথা বলছে যে না ঠিক আছে আগামীকালকের দিকে রিক্সা চলবে না। হ্যাঁ, কিন্তু বললে তো হবে না, উনি তো মার্সিডিজে চলে। আপনার গরিবের কষ্ট বুঝতে হবে। আপনারা মুখেরা, আপনারা বাংলাদেশের রাজনীতি পলিটিশিয়ানরা বলেন যে জনগণই সকল ক্ষমতার উৎস, কিন্তু মুখে শুধুই বলেন, কিন্তু বাস্তবে কি আপনারা উপলব্ধি করেন? বাস্তবে কি উপলব্ধি করে দেখেন না? দেখছেন যে জনগণই কিন্তু গভর্নমেন্ট নামায় ফেলে, সরকার নামায় ফেলে। যে কোনো সরকার, যে কোনো আন্দোলন যখন জেনারেল পিপল যখন ইনভলভ হবে, তখন কিন্তু সেই সরকার টিকে থাকতে পারবে না, যে সরকার হোক, হুএভার।
আচ্ছা, আমরা যে রিক্সার বিষয়টা নিয়ে আলোচনা করছি, আমরা রিক্সা আবার একটু ফিরে যাই। সেটা হলো পাঁচ তারিখের পরে যে রিক্সাগুলো এখন এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যে আপনার এই যে মেন রাস্তা, হাইওয়ে রাস্তাগুলো, সেই ক্ষেত্রে কি করলে, যেমন আপনি যদি রিক্সার যে ইটা জমাটা এটা যদি একটু কমান বা যদি একটু তাকে একটু সময় দেন বা তারে বলে দেন যে তুমি মেন রাস্তায় উঠতে পারবে না, বা যে আপনার একজন সিএনজির সাথে একজন অটো রিক্সা রিক্সা রাস্তায় পাল্লা দিয়ে গাড়ি চালান, সিএনজি বা প্রাইভেট কার যদি তারা ব্রেক করে তাহলে চিনলেও জায়গা দেয়, কিন্তু সেই ক্ষেত্রে
না না না, এটা তো আমি আপনাকে শুনেন, এটা তো আমি অলরেডি আপনাকে আমি কিন্তু অলরেডি আমি আমি আপনাকে এই কথাটা কিন্তু বলেছি। দেখেন, এটা হলো কিছু বিপদগামী যারা ভালো খারাপ নিয়ে কিন্তু প্রত্যেকটা, হ্যাঁ, তাদেরকে আমরা তাদেরকে আমরা মোটিভেট করতেছি।
তাদেরকে তাদেরকে আনা।
ইভেন দেখেন, আমার গাড়ির ড্রাইভাররা সব হচ্ছে একটু বয়স্ক, আমি ইয়াং কোনো ড্রাইভার নিচ্ছি না, কারণ এই কারণে, কারণ আমিও ভুক্তভোগী। আমার কথা হলো যে প্রথমত শর্ত দেই যে আমার গাড়ি যদি কেউ যদি চালায়, আমার একটা গাড়ি দেখা গেছে এক লাখ এক লাখের উপরে খরচ, একটা গাড়ি একটা গাড়ি বর্তমানে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা পড়ে যায়, ঠিক আছে? তো আমার গাড়ির উপরে তো আমারও দয়া আছে, মায়া আছে, তো কিছুর উপরে যদি উপরে গাড়ি চললে তো রিস্ক থাকে বেশি। দেখা গেছে বড় বড় ট্রাক, বড় বড় ইয়ের সাথে পাল্লা দিয়ে চালানো, তার মানে এটা এটা একটা যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট করতে পারে, তখন কিন্তু ক্ষতিটা আলটিমেটলি আমারই হবে। আর আর ওই গরিব চালক ওই ক্ষতিপূরণটা যে সে দিতে পারবে, এরকম কোন সিচুয়েশন কিন্তু সত্যিকার অর্থে মানে নেওয়া বা তার কাছ থেকে আদায় করা এটা খুব টাফ। সো আমি মনে করি যে আমরা কিন্তু আমাদের থেকে আমরা তাদেরকে মোটিভেটেড করার চেষ্টা করতেছি, হ্যাঁ, মোটিভেশন করার চেষ্টা করতেছি। আর দুই হচ্ছে আমরা সরকারের কাছ থেকে একটা নীতিমালা চাই, যে একটা সুশৃঙ্খল নীতিমালার মাধ্যমে অলরেডি আমরা কিন্তু আহ আমাদের বহন উপদেষ্টার কার্যালয়ে কিন্তু অলরেডি আমরা একটা স্মারকলিপি আমি আমরা পৌঁছাই দিচ্ছি। আমরা যারা অটো মালিক অটো রিক্সা মালিক সমিতির পক্ষ থেকে আমরা একটা স্মারকলিপি আমরা অলরেডি পৌঁছাই দিচ্ছি। তো এখন আমরা চাচ্ছি যে এক সবকিছুর একটা নীতিমালা, সিস্টেম। সিস্টেম এমন একটা ছোট্ট শব্দ, কিন্তু এই সিস্টেম জিনিসটাই বাংলাদেশে নাই। বাংলাদেশের সিস্টেমের অভাব। আপনি মামলা বলেন, হামলা বলেন, এটা বলেন, সেটা বলেন, মানে যে যেমনে পারতেছে সে সেমনে করতেছে। আর এই পাঁচই জুলাই পর থেকে তো দেখতেছি যে মানে বাংলাদেশের মধ্যে একটা বিশৃঙ্খল অবস্থা, হ্যাঁ, যে আসলে কোনো সিস্টেম দেখতেছে না। এই এইটা দাবি নিয়ে, এই দাবি, এই সেই দাবি, এই এই দাবি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যখন এখন ইলেকশনের পরে যখন একটা নির্বাচিত, আর এই সরকার আমি মনে করি যে সব জায়গায় অতিরঞ্জিত বেশি ঘাটাঘাটি করলে ওনাদের প্রথম আহ ইয়ে হচ্ছে যে ওনারা একটা মোটামুটি একটা সংস্কার করে, হ্যাঁ, একটা সুন্দরভাবে একটা গোছানো নিরপেক্ষ একটা ইলেকশন দিয়ে ওনাদের দায়িত্ব ওনাদের শেষ করে ফেলবে আমি মনে করি। আর তারপরে যখন পরবর্তী গভর্নমেন্ট আসবে তখন তারা নির্বাচিত সরকার যখন আসবে তখন তারা অনেক কিছু অ্যামেন্ডমেন্ট করতে পারবে এবং সুন্দরভাবে দেশটাকে কিভাবে আরো সামনের দিকে এগিয়ে নেওয়া যায় সেই ব্যাপারে তারা একটা ডিসিশন নিবে, কোন কোনটা কিভাবে কি করতে হবে বা কোন সেক্টরটাকে কি করতে হবে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন আপনার এই যে অনেক রিক্সাওয়ালারা উপরে উঠে যায় কেন? কারণ যে রাস্তাগুলি ভাঙা। এটা আমি এই সরকারকে দোষারোপ করবো না, এটা বিগত সরকারের অনেক কয়েক বছর যাবতীয় আপনি ঢাকা শহরের ম্যাক্সিমাম নিম্ন অঞ্চলের রাস্তাঘাট প্রচন্ড ভাঙা। আপনি মুগদা মেডিকেলের সামনে যায় দেখেন না, এই যে রুগীরা, কত রুগী প্রেগনেন্ট রুগী পড়ে গেছে, আপনার গাড়ি থেকে পড়ে গেছে। আপনি চিন্তা করে দেখেন রাস্তাগুলির অবস্থা দেখেন, প্রত্যেকটা রাস্তা ভাঙা। তো এই সরকারের তো উচিত যে এই যে রাস্তাগুলি মোটামুটি কিছু মানে ইয়ে দিয়ে রাবিশ ফেলে বা একটা সিটি কর্পোরেশনের ইয়ে দিয়ে রাস্তাগুলি একটু চলাচল উপযোগী করা তো উচিত। তারা বিজি আছে, ব্যস্ততা তাদের হইলো, তারা অন্যদিকে ব্যস্ততা, মামলা হামলা এটা সেটা হাবিজাবি নিয়ে তারা অনেক ব্যস্ত। কিন্তু এই যে দ্রব্যমূল্যের দাম বেশি, তারপরে জনগণ কিন্তু ভিতরে ভিতরে খুব। এখন এই গভর্নমেন্ট তো আসলে ইলেক্টেড গভর্নমেন্ট না, হ্যাঁ, সিলেক্টেড গভর্নমেন্ট, এই জন্য এই সরকার টের পাচ্ছে না। আসলে যদি ইলেক্টেড গভর্নমেন্ট হইতো তাহলে কিন্তু মনে করেন হারে হারে টের পাইতো, কারণ ইলেক্টেড গভর্নমেন্টের একটা টেনশনও থাকতো যে আগামীতে আমি যদি এই সমস্যাগুলো সমাধান না করি তাহলে তো এরা আমাকে তো ওনারা ভোট দিবে না, সাধারণ জনগণ তো আমাদের ভোট দিবে না। জনগণের জন্যই তো সরকার। সরকারের কাজ কি? সরকার দেশ চালাবে। সরকারের কাজ হচ্ছে দেশটাকে সুশৃঙ্খলভাবে, দেশটাকে সুন্দরভাবে চালাবে। সরকারের কাজ নেতাগিরি করা না। আর।